যারা শুটকি মাছ পছন্দ করেন তারা চাইলে আজকের এই রেসিপিটি দেখে নিতে পারেন। আজ এমন একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, শুধুমাত্র এক পিস বড়া হলেই আপনার প্লেটে ভাত কখন যে শেষ হবে আপনি বুঝতেই পারবেন না। আসসালামু আলাইকুম everyone, welcome to Poply Kitchen 99। বিসমিল্লাহির রহমানির রহিম। আজ তৈরি করে দেখাচ্ছি lau patai chepa shutkir bora। এই জন্য শুরুতে এখানে আমি কিছু শুটকি মাছ নিয়ে নিয়েছি, এগুলো কুসুম গরম পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। মাছটা ধোয়া হয়ে গেছে। এবার এখানে দিয়ে দিচ্ছি কিছু শুকনো মরিচ ধুয়ে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিচ্ছি। এক বাটি রসুনের কোয়া দিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি 1.5 বাটি কাটা পেঁয়াজ। এবার সমস্ত উপকরণ ব্লেন্ডারে জগে নিয়ে নিচ্ছি। এবার সবগুলো উপকরণ আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। এদিকে কড়াই পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিচ্ছি। আমি আজকে এই শুটকি মাছের যে ভর্তাটা করছি এটা সরিষার তেল দিয়ে করছি। সেখানে ব্লেন্ডারের মিশ্রণটা আমি দিয়ে দিয়েছি, সামান্য পানি দিয়ে জগটা ধুয়ে নিয়েছি। এবার এটা অনবরত নাড়তে হবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এটা যতক্ষণ ভাজা ভাজা না হয়ে এসেছে ততক্ষণ এটা এভাবে নাড়তে হবে। আমি আজকে মলা মাছের শুটকি নিয়েছি, কেননা মলা মাছের শুটকিটা আমাদের হাতের কাছে সহজেই পাওয়া যায়, চ্যাপা মাছের শুটকিটা সব জায়গায় পাওয়া যায় না। এই জন্য আমি এটা সহজ হবার কারণে আমি এই মাছের শুটকি দিয়ে রেসিপিটা দেখানোর চেষ্টা করেছি। এটা হয়েছে, আপনি চাইলে এই ভর্তা দিয়ে অনায়াসে ভাত খেতে পারেন। আমি বড়া বানানোর জন্য কিছু এখানে লাউ পাতা নিয়ে নিয়েছি, এগুলো বোটা ছাড়িয়ে নিয়ে আমি ধুয়ে রেখেছিলাম। এবার সেখানে এক চামচ করে শুটকি ভর্তাটা দিয়ে দিয়েছি। আর ভাজটা কেমন দিয়েছি আশা করি আপনারা দেখে বুঝতে পারছেন। একটি বানানো হয়েছে, আমি আরো একটি দেখিয়ে দিচ্ছি। আর প্রতিটাতে আমি এক চামচ করে শুটকি ভর্তাটা নিয়েছি। আমার এটাও বানানো হয়েছে। একটু চেপে দেবো, নয়তো পাতাটা খুলে যাওয়ার সম্ভাবনা আছে। একইভাবে আমি সবগুলো বানিয়ে নিয়েছি। এদিকে কড়াইয়ে আমি পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিয়েছি। এবার কড়াই তেলটা একটু ছড়িয়ে দিচ্ছি যাতে তেলটা পুরো কড়াইয়ে ছড়িয়ে যায়। আর সেখানে লাউ পাতার বড়াগুলো আমি দিয়ে দিচ্ছি কিছুটা। লাউ পাতাটা আপনারা ধুয়ে একটু পানি ঝরিয়ে নেবেন। আমার লাউ পাতাতে পানি ছিল এজন্য একটু ছিটা এসেছে। এবার মাঝারি আছে একটু সময় নিয়ে এপিট ওপিট করে ভেজে নেব। যারা মাছ মাংস বা ঝোল জাতীয় খাবার খেতে ক্লান্ত হয়ে গেছেন তারা চাইলে আজকের এই রেসিপিটি একবার হলেও ট্রাই করতে পারেন। এটা হয়ে গেছে, এবার এটা নামিয়ে নিচ্ছি। একইভাবে আমি বাকিগুলোও ভেজে নিচ্ছি। আমার এগুলোও কমপ্লিট, একদম রেডি হয়ে গেল আমাদের আজকে লাউ পাতায় শুটকি মাছের বড়া। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আজ এ পর্যন্ত বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।